এটাই মারি নাই।
ও বরফের দেশে চলে এসেছি। বাইরে দেন, বাইরে দেন বেশি। ইয়ে জাগায় দেন, জাগায় দেন, তুই সুন্দর। আরে জাগায় দেন,
বাইরে যাবো।
তো কি হয়েছে, কি থাকে নাকি? এই হ্যাপি বার্থডে। আমি একটু দেই, নাহলে বোঝা যাবে না আমি পালন করছি।
আমি যে দেই সব।
কিন্তু এখানে আরো আছে নি? ওমা ও মা, এখনো আছে, পুরাই তো না কেন? পিতা
কি হবো?
ফুল সাইডের ডি মেহমান গো দাও, আর খালি সাইডের ডি আমারে দিলি।
মেয়ে মানুষ গেলেন আপনি কেমন খাওয়া দাওয়া করলো।
হ্যাঁ,
মুনতাসিম তাকাও।
এই কো প্লেট কো
প্লেট কে ধরেন, হাত ধরে গালে মুখে মাখেন।
হাতে খান একটু ওটা।
হ্যাঁ কি কইছে, কি কইছে বুঝি নাই।
যা জানি বাজু প্লেট নিয়ে খাই নেবো, সমস্যা কি?
নে লগা
Thank you. Muntasim খাবা না? এই না, একটু নাও, খাওয়াই দে।
পরে পরে বলা পরে।
হুম এরকম না, আমরা খাম না,
হুম হুম হুম
আরে
কেক খাবেন আপনারা?
না খাইলেন আমরা খাই নিলাম।
হাত দাও না, তুমি হাত দাও না, তুমি হাত দাও না।
খাওয়া দেন আবার,
খাও।
বাইরে খাওয়া দেন ভাবি, বাইরে খাওয়া দেন।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
ছবি তুলি, ওদিকে যান ভাইয়া। হ্যাঁ খাওয়া দেন।
যাও ওটা রাখ, কোট নষ্ট করতেছে।
কোট ভাবির যে মুখ নষ্ট হয়েছে, হাইরে খাইতেছে গো।
মুখের দাম আর কোটের দাম।
মুখের দাম না।
বুকে মেশিন বিলাইতাছে না।
বাইরে।
দীর্ঘ কয় মাস জানি,
দীর্ঘ ছয় মাস পর।
ছয় মাস অভুক্ত থাকার পরে
দীর্ঘ ছয় মাস পর অনাহারে থেকে খাবার মিলল।
খাচ্ছে, দেখেন দেখেন খাচ্ছে।
ভাবি বাই
হাই।
আয়া কামাই লিবাসের জামাই।
সোনা,
না।
একজনের ভাবি, একজনের ভাই, একজনের সোনা, বুঝছেন? এই হলো অবস্থা, বৈষম্য।
আমার কোলে এসো। হুম, এটা আগে করো, এনে গাতো ওই জায়গায় মাঝখানে দেবো না, এটা তো কিছু পরে না। দাও নাও আমি
দেন দেন দেন।
দাঁড়াও, এটা এমনি দিবে, ঠিক আছে।
একটা সুন্দর একটাই হবে। মুন্তাসিম ভয় পায় না।
Happy birthday to you.
আহেন আপনার এদিকে আহেন, সেটা আহেন।
আসি তো, আসি আসি।
হ্যাপি বার্থডে আহেন, ধরেন
বলা ধরো,
কাটেন কাটেন, ধরো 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 ধরো।
ধরো বাবা, ধরো বাবা, ধরো, ধরো।
ধরো বাবা। হ্যাঁ, কোন জায়গায়?
দেন একটা দিলেই হলো,
উপর উপর থেকে গেছে একটু।
তুলেন এটুকু।
ভাই নাই কোনো।
দেখেন কি হলো।
মুন্তাসিম খুব খুশি হয়েছে।
খাও খাও খাও।
বিসমিল্লাহ। এদিকে যান,
নিজে নিজে খাই খুশি। কাটেন।
এখন নাও কাটো।
পোলা ধরো।
আসো।
এটা এটা সরা ফেললাম
হ্যাঁ, এটা সরা দাও।
হুম,
দাও আমার কাছে।
তাহলে উপর কাটা কাটি না,
কে একবার সব কাটো।
না, একটা একটা কাটো না।
লম্বা করে এমনি লম্বা করে কাটবো,
ও উপরে উপরে কাটতে আগে।
না, উপরে উপরে দেখাস না কে তাই হোক।
হ্যাঁ, উপরেটা কাটো আগে তাহলে। এই দেন না কাটো, দেন না কাটো।
সোজা
এমনি এমনি লম্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোজা সোজা
লম্বা করে।
আরে কাটেন তো, কি হবো?
হ্যাঁ, কাটো। ফুল সাইডের ডিম মেহমান গো দাও, খালি সাইডের দিয়ে আমাকে দিলি।
মেয়ে মানুষ খেলেন আপনি কেমন এক কথা করলো।
হ্যাঁ,
মুন্তাসিম তাকাও।
এই কো প্লেট কো
প্লেট কে
হাতে
ধরেন, হাত ধরে গালে মুখে মাখেন।
খান একটু ওটা অর্ধেক করে দেন।
কে আ পুরো খাও, কিচ্ছু
নিয়ে আর দেখি।
না
হবে না। এত বড় কেক আনছি কি টুকরো খাওয়ার লাগে নাকি?
ভাই গেছে।
হুম,
তুমি আজকে কেক খাইতেছো?
ওই যে ফুলালাটা ভাবির, এ ভাবির তো
হুম,
ভাবিরে যে এটা দেই, এটা দেই,
শিকনে দেবো, খাও ওটা তো, খাও ওটা তো।
দাও দিব কাটে। থাক থাক, দাও, উপরে খাবো না।
চাকু উল্টা ধরছো কে?
এই
উল্টা কাটতেছেন আপনি।
কাটলে এসে সমস্যা নেই, এটা তো ধারালো কোনো জিনিস না, মানে সব এর এদিকে ঘুরেন,
নাও
এটা কমায় খাও না, গলা তোর মুখে যায়।
এমন জায়গায় তাকাইছে, ওদিকে যান। হ্যাঁ হ্যাঁ এখন খাওয়া দেন, এখন খাওয়া দেন, আবার
খাও।
বাইরে খাওয়া দেন, ভাবি বাইরে খাওয়া দেন, ছবি তুলি, ওদিকে যান ভাইয়া, হ্যাঁ খাওয়া দেন।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
দাও এটা কোট নষ্ট করতেছে।
কোট ভাবির যে মুখ নষ্ট হয়েছে, হাইরে খাইতেছে গো,
মুখের দাম আর কোটের দাম।
মুখের দাম না। ও মা গো,
ভাবিরে দিলা না,
একটা দাও। ভাবি ভাবি ভিডিও করতেছে, ভাবি রে দাও।
পরে খাবো, পরে খাবো, থাক থাক, ওটা থাক থাক থাক।
রাখেন সমস্যা নাই, পরে খাবেন।
তাহলে অর্ধেক কেটে দিয়ে আবার অর্ধেক করে খাইনি।
ওই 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 তো কেন খাবো না, কাটা দরকার নেই।
তা আপাতত হেন থেকে দাও না।
তাহলে আপনি
হুম
তাহলে এটা
হেন দিয়ে খাও।
হ্যাঁ কি কইছে কি কইছে বুঝি নাই।
যা জানে বাজু পুলিশ নেবে নেবো, সমস্যা কি?
নে লগা।
ঠিক মুন্তাসিম খাবা না? এই না একটু নেওয়া খাই দে।
পরে পরে বলা পরে।
হুম, এরকম না, ওরা খাম না,
হুম
আরে
হুম,
হুম
কেক খাবেন আপনারা?
না খাইলেন আমরা খাই নিলাম।
হাত দাও না, তুমি হাত দাও না, তুমি হাত দাও না।
হুম হুম,
নিচে পড়ছে গো। এই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া
কেকটা ভালো মজা আছে।
এর থেকে একটা দামি কেক আছে না, মেরুন, ওটার দাম বেশি।
দাঁড়াও তো, একটু দাঁড়াও।
নেন আরো খান।
আর খাম না, আমি কেক খাই না।
এই তুমি খাবা না? তুমি খাবা?
আমি তো খাইছি, এটা কপাল কেকের। কেকের কপাল।
আরে
হুম
কেকের কপাল তো।
হুম,
খাইতে পারে, সমস্যা নেই। মুন্তাসিম একটু ডান্স দাও।
হুম হুম হুম, কিচ্ছু দিল না বাবা।
এখন ডিব্বাটা দাও, ধরে রাখ।
দাও,
এটা তোমার না,
কি বলে রাখবা?
ও দেখবো, দেখান একটু আরে। কি বুঝেন?
আ আ
ডিব্বার মধ্যে রেখে দে এখন।
ঘরটা ঝাড়ু দিয়া পরে খাওয়া দাওয়া।
অমনি অমনি রেখে দেন, অমনি রেখে দেন, দশ মিনিট রেখে দেন, রেখে রাখেন কোনো রকম।
হুম, এবার দাও।
আমারে
খাওয়া দাওয়া করে নিয়ে
এখন সবাই
এডি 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 কোথাও হাতটা দিয়ে যান ঘরে যাবে
ভিডিও ডাক্তার আছেন তাহলে ঠিক আছে।
এখন সবাই খাবে পুরোটা।
এটা লং ভিডিও হোক, আমি শর্টস করে
বাবা, আসো।
আসো বাবা, বলে আমি মাঝখানে পোলা আবার ধরবো না।
এই যে মাঝখানে আসুন নাকি আপনি?
এই হো ইব্রাহিম
আসি আসি ইনশাআল্লাহ।
ওই যে ওটা, ওইটা লো, ওইটা লো, ওইটা লো, ওই যে মনটা লো।
আচ্ছা, ও ভিডিও করবো, ভিডিও দেও আমারে কই, আর তো সামনে দেওয়ার দরকার এটা
এটা স্ট্যান্ড সামনের দিকে দেন।
দিমনে দিমনে
হয়েছে।
হয়েছে হয়েছে, দেখা যায় না, ভিডিও করতে দেবো, কিন্তু কেউ কারোর হ্যাপি বার্থডে সময় কেউ কারোর নাম করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, খালি হ্যাপি বার্থডে।
আপুর ফোন দিবেন না?
মানে কার জন্মদিন সেটা কেউ জানো না,
না তারপর হ্যাপি না হ্যাপি বার্থডে ইস সাগর চৌধুরীকে।
হ্যাপি বার্থডে আপু।
কিছুই করার লাগবো না, বেশি বুঝি।
হ্যাঁ হ্যাপি বার্থডে টু এতটা এতটুকু পেলে।
আর ভিডিও কাটো। Birthday Sagar,
Birthday Sagar Chowdhury.
happy birthday. আজকে তোমার জন্য আয়োজন করছি, কিন্তু তুমি নাই। অনেক অনেক দোয়া রইলো।
তুমি নাই কি? তুমি কাছে নাই
কাছে নাই, বিদেশ আছো, অনেক দিন ধরে দেখি না, আমি তো দেখি নাই চোখের সামনে। দোয়া রইলো তোমার জন্য, বেঁচে থাক।
সাগর রে। খালি তোর ভাবির লেগে আজকে এই আয়োজনটা করতাছি। তার ভাবির অনেক শখ জন্মদিন খাইবো।
হাই হ্যালো, কেমন আছো সবাই? মামা এইদিকে তাকাও তো, তোমার আজকে জন্মদিন, আমাকে দাওয়াত দাও, দাওয়াত দাও। দাওনি কেন? এখন দিলাম, আসলে সবার সাথে তার কথা হয় না, এই জন্য দাওয়াত দিতে পারি নাই। এখন দিলাম, চলে আসো।
এটা বললো
এটি এটি তো খালি টেপ মারতে হইব না,
হ্যাঁ ঝুলিয়ে দিলেই হবে এটা।
টেপটা কই দাও
সে কি আমার আছে?
বাবু। একটা থাকবো পর্দার উপরে, আর একটা
আগে টেপ মারবা কে?
এদিকে হেলে করতে হইব।
আচ্ছা একেবারে ইয়ে উপরে থেকে দাও, দেখছো না? এই একদম দেওয়ালের উপরে থেকে দাও,
হ্যাঁ
পর্দা রেখে দাও। দাঁড়াও, ওয়াইটা ঢুকাইলে,
ওইটা পরে করে না, ওইটা লাগে আসেন।
খালি ওয়াইটা ঢুকাইলে দাঁড়াও একটু সেট করে ভাবি।
বেশি উঁচা হয়ে গেল কিন্তু।
বেশি উঁচা না, এবারে থাক, খোলা এবারই করবো।
না আর নিচে করে চাইনা সিরাইতে কি হয়েছে? একাই দুইশো।
বর্ষা হয়নি
এ মাথাটা আরো উপরে উঠবো, আরো আরো হ্যাঁ,
ভালো হয়েছে। আরেকটা দেন ভাইয়া, এই যে
আর একটা ইন্দা দিয়ে দাও। এটা একবার মাথার থেকে আনতা, খাম্বার থেকে, তাহলে ভালো হতো।
না, ওই
খালি থাকতো না। ও মাথা থেকে আনলে, খাম্বার থেকে আনলে যে পর্যন্ত আইতো।
ভাবি এবার এই লাইট দিতে দিতে
সুন্দর হয়েছে, ছড়াই দেন। জি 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 জি, ওয়েট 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 বাবু।
এই না না না,
ঘুরে দিছি।
তোমার যদি মোবাইল তোমার।
এই এই যে
হ্যাঁ,
তাতে লাগাও, লাগায় না
এই
পরে ই করতে পারবেন, রেখে দিতে পারবেন।
ওই কোনোটা লাগে না
নয়,
লাগছে মনে হয়।
না।
কোনো এরকমই কোনাত নাই, এটা কোনা এরকম নাই, নাই।
বলে হাই হাই বলো, মুন্তাসিম বলে হাই হাই বলো, বলো হাই। জি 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 সুন্দর। উ মাশাআল্লাহ।
এটা কি করলা? এই সাইড যার একটু উপরে উঠে দিবা না? হ্যাঁ, এই সাইড যার একটু উপরে উঠে দিবা না দাঁত।
কি হ্যাঁ
ও এই যে
ঠিকই আছে। এটা একটা কষ্ট দাও
ঠিক থাকলে ঠিক আছে,
কস্টিপ লাগে না, ওর উপর তো ই লাগাবে না, বেলুন লাগবে না, এই ঢেকে যাবে।
নামো নামো নামো।
পরে ফিটিং করেন, ওইটা ধরেন দুইজনে মিলে। এই
মিলেন চেয়ারে।
না চেয়ারে বসতে হবে না, এটা লাগান, লাগিয়ে শেষ করেন।
এটা এই করি লাগাই দিই, পরেরটাকে একটা আবার লাগাই দিব।
এই জড়িয়ে না ঘর পড়াটা সবাই থাকি ভালো ওইদিক দিয়ে তোর পোলা ধরতে পারবো না, সব এক কালারই আনবো
জড়িয়ে না গরম। হ্যাঁ গরমের দিনে দেখেন উইরা ঝিলিমিলি ঝিলিমিলি।
এই সাইডে লাল লাগাবো, ওই সাইডে অন্য কালার।
সত্যি সত্যি আনবো। হ্যাঁ, সুন্দর করে সাজাই তুমি ঘর। ঘর সাজাই থাকলে ঘরে ঢুকলেও একটা শান্তি পাইতে ভাবনা থাকলেও।
হ্যাঁ হ্যাঁ এইটাই তো বলি, খুব সুন্দর।
ঠিক আছে, বাবার সাথে কালকে করতে হবো না, ঠিক আছে।
বাজার সদাই আছেই, ফ্রিজ ভর্তি জিনিস, এটা দুই মাস বেড়ে খাবে।
বাবার সাথে না করে না ঠিক আছে।
জি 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 খুলেন খুলেন,
এই সাইডে তো গ্যাপ করো, গ্যাপ করো, আর এটা আরো গ্যাপ করো। নিচ দেয়, এটা ই নাই, নিচ দিয়ে থাকলে লাগাই দেওয়া যায়।
খুলে দিয়ে আসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, খুলো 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 খুলো, হ্যাঁ খুলো খুলো খুলো, হ্যাঁ ভেরি গুড।
টেপ করতে,
আর টুপুট উঠান, বার্থডে তো নিচে আরো আসবে।
টেপ কর, টেপ হচ্ছে একবারে
না সেলাই করে দেবো তুই দিয়া
টেপ টেপ
টেপ টেপ
ওই যে টেপটা, ওই যে টেপ।
এখন লাগাবে হচ্ছে হ্যাপি বার্থডে।
হুম, সেটা তুমি কত করে
তুমি ওই সাইডটা লাগাও, আমি দেখাই।
মাঝখানে মাঝখানে লাগিয়ে দিতে হবে, নাহলে উইডা উইডা এই হয়ে যাবে।
কোন কোন লাগাবো?
আগে দুই কর্নারে লাগান।
হ্যাঁ আমি দেখাই। হ্যাঁ এই থাকবো।
আরে না, আরো একটু উপরে উঠান লাগবে, বার্থডে তাহলে নিচে এসে পড়বো।
আয় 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 একটু দিও।
আরো উপরে উঠান,
এই এই বার্থডে নিতে বার্থডে নিতে
বেশি নিচে এত
এত উপরে তুমি
তাই একটু উপরে থাক।
না, একটু নিচ দেয়া
না, বার্থডে লাগাবেন না, আবার নিচে বেলুন লাগাবেন।
আয় আয় একটু উপরে, আয় একটু উপরে, আয় আয় একটু উপরে, আয় একটু।
এখন সুন্দর লাগবো, উপরে বেলুন দিয়ে ভর্তি করবেন।
টেপটাই দেয় না ওকে, টেপটা উপরে লাগাইবো, উপরে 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 একবার ইয়ে এত উপরে ওকে। আর নিচে নামো,
আমি লাগাইতে পারবো।
নিচে নামো, আর একটু নিচে নামো। হ্যাঁ আর একটু নিচে নামো, টান করে দিন, জন্য টান করে দিন। বার্থডে থাকবো।
দেবো
এই যে এই স্টেপটা আছে না, এই স্টেপটা বরাবর লাগাও। হ্যাঁ লাগাও, তো পোলা টান দিব।
কাইটা দেই সুতা, সুতা কাইটা দেই।
হ্যাঁ
কি কও?
হাই হাই রে, আমাদের বেবি কোথায় উঠেছে?
এদিকে আনো, টেপ দাও,
বলো হাই।
সুতা ওইদিকে বেশি দরকার ছিল না।
এটা কি করলা তুমি? কোন দিক দিয়ে ঢুকছো?
একটা একটা করে টান দাও আস্তে আস্তে।
দেই তো শর্ত
এরে বাল্লা মা,
আগে রাখা জন্মদিনে না এগুলো আনছি, এটা কোন দিক দিয়ে খোলা এই জায়গায় খুঁজে পাই নাই।
পরে কি করছেন?
পরে আমরা রাখা দিছিলাম, খালি বেলুন দেখা যাচ্ছে না।
ওইটা কি এখনো আছে? ওইটা কি এখন নিয়ে আসছেন? এটা কি আগের গুলাই?
না এই তো পর বিয়ার অনেক আগে কথা।
আগের গুলাই তো মনে হইতেছে। ও ফালাই দিছিলেন মনে হয় না? বা
পি আবার আছে
আরো পি আছে, পি আরো একটা ফুলান।
পি দুইটা খোলাইছি না,
হ্যাঁ
এবার এটা কি ডি না এটা খোলাই না
দি তো ফুলাইছেন।
হ্যাঁ
এই যে তুমি ন্যাংটা হয় কিন্তু ভিডিওর সামনে এসো না।
দাও তুমি একটা কথা আমি ধরি।
তোমার দিকে আছে?
আর অনেক সুতা আছে, আরো লাগবে না?
না লাগবে না। এই দিয়া, ঠিক আছে।
আর একটু এই যে এটার লগে লাগাই, তোমার ওইদিকে তো যাইবো। আরো
আর নিচে নামো, আর ওই সাইড আর নিচে নামো, নিচে নামো, আরো নিচে নামো, আরো আরো নিচে নামবো, আরো নিচে নামবো,
এটা একটু ঢিলাই রাখতে হইব, এত টান না,
আর একটু নিচে নামাও, আর একটু দিক দাও, আর একটু দিক নাও।
কি হয়েছে তোমার? দেখি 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 দেখি। হুম,
আরো উপরে তুলতে হইব। এই যে এরকম
আর উপরে উঠলে এটি দেখা যাবে না। আর একটু নিচে নামাও, এই যে এই যে দাও, এই যে এমনি রাখো, এমনি পরেনি, দেখো আমার মতো এমনি পরেনি।
ও
হ্যাঁ, একটু নিচে নামাও। ভাবি ঠিক আছে?
হ্যাঁ, <clears throat> ঠিক থাকবে না মানে ঠিক আছে, সুন্দর হয়েছে।
আর ওই সাইডটা ঠিক আছে?
ওই ঠিকই তো আছে।
আর ওই সাইডটা ঠিক আছে।
এই যে এই আপনারটা একটু উঁচা করেন।
এটা এটা হচ্ছে টান টান বেশি হয়েছে না?
হ্যাঁ ঠিকই আছে। আর আপনারা কিভাবে সাজাবেন জানেন, আপনি ঠিকই আছে।
এটা এটা তো উপরে তো টান রাখে। ঠিক আছে এবার আবার
হুম
তুমি ওইদিক
তুমি টান দাও কে? তুমি একটু নিচে নামাও, এই নিচে এদিক না, তুমি একটু সুতা ছাড়া হয়। ঠিক আছে ভাবি?
হুম
আর একটু উপরে ওঠো, তোমার মাথা, তোমার মাথাটা একটু উপরে দাও।
তোমার ওই যে ওই যে ওয়ার লগে ইয়ে লাগে, তোমার তোমার নিচে নামবো, তোমার ওয়ার লগে যে
নামা মনে তোমার মাথাটা রাখো। এই হয়েছে এবার।
হুম।
আর একটু নামবো তোমার। সবাই লাইভ শেয়ার করেন।
সেই না দুপুর থেকে দেখতেছি এইরকম অবস্থা, কিছু তো সাজার নাই।
ও এই দুইটা একসাথে সাজা নাই, ও যে ছিল না যে
কোথায় গেছিল?
কাজে।
কিছু বলো, কি বলবা?
আচ্ছা।
আন্টিকে হ্যাপি বার্থডে বলো।